Hello guys, এই মুহূর্তে চলে এসেছি একেবারে ফিনিশিং পয়েন্টের ঠিক কাছে বরখানগাজী ঘোড়াছুট দু হাজার পঁচিশে। স্টার্টিং পয়েন্ট থেকে ফিনিশিং পয়েন্টের ডিস্টেন্স বেশ ভালোই, তাই জন্য ফিনিশিং পয়েন্টে আমরা এই মুহূর্তে চলে এসেছি। ফার্স্ট রাউন্ড শেষ হলো এবং ফার্স্ট রাউন্ডের কারা কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো ঠিকভাবে দেখানো যায়নি, বাট সেকেন্ড রাউন্ড থেকে দেখানোর চেষ্টা করবো যে কোন কোন ঘোড়া, সেই ইলিয়াসের ঘোড়া এসছে, খাজা বাবার ঘোড়া এসছে, কোন ঘোড়া সেকেন্ড রাউন্ড থেকে ডিসিশন নিচ্ছে বা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে আমি দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই পথ ধরেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে সেকেন্ড রাউন্ডের ঘোড়া আসতে চলেছে।
চার নম্বর ঘোড়া, চার নম্বর ঘোড়া, চার চার। বারবার তুমি পরিসরে কোনটার ব্যবস্থা করো, ওখান থেকে ঘোড়া। তোমরাই নিজেরা ঝামেলা করছো।
এ ফার্স্ট ঢুকে গেল।
সাঁইত্রিশ, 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 পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
কারা আসছে?
ভাই এখনো ঘোড়া আসতে বাকি আছে, ভাই ঘোড়া আসতে বাকি আছে, এখনো ঘোড়া আসছে। সাতচল্লিশ, সাতচল্লিশ, ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে, তিন রেখে ঘোড়া আসছে, তিন রেখে। ছাব্বিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
পাগড়া তো তিনে একটা ঢুকলো।
হ্যাঁ তিনে ঢুকেছে, তিনে ঘোড়া আছে এখনো।
কার পাগড়া? কার?
ঘোড়া আছে, ঘোড়া আছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, সরে আসো। তিন বেগে ঘোড়া আসছে, ঘোড়া আসছে, তিন বেগে।
প্রথম বাজি খাজা বাবা তুই ঘোড়া ঢুকছে। ও দা, দাঁড়াও না। ও দা, এইভাবে ঠেলে ঢুকে না।
পাঁচ সেকেন্ড। সেই বিহারি ঘোড়া লাশ গেল। দ্বিতীয় বাজি, দ্বিতীয় বাজির ঘোড়া ঢুকছে ফিনিশিং এ এখন। সৌভাগ্য ঠেলিস না। ও না, ও না, সরো একটু, ও না একটু সরো, ও সারা গেঞ্জি একটু সরো, একটু সরো। ওই ধুলো উড়িয়ে ঘোড়া আসছে, দেখো ধুলো উঠছে, দেখতে পাচ্ছিস? খাজা বাবা, আবার খাজা বাবা, আবার খাজা বাবা,
ফার্স্ট সেকেন্ড দুটো হয়েছে।
আবার সেই খাজা বাবা ফার্স্ট সেকেন্ড।
ওটা মুন্ডার মুন্না
অবি আর মুন্না,
দেবে না
লাকি আর মুন্না।
লাকি আর মুন্না। খাজা বাবার কাছে
গাইস তৃতীয় রাউন্ড অর্থাৎ ফাইনাল রাউন্ড, ফাইনাল রাউন্ডে দেখা যাক
খাজা বাবা যদি লাস্ট হয়ে যায় এই রাউন্ডে,
কে জিতে নেয় সেই চ্যাম্পিয়ন পুরস্কার, সেই সোনার হার।
হয়তো দেখা গেল খাজা বাবা এ তাই যা ভালো পারফরমেন্স করেনি।
হতেই পারে।
দায়িত্ব আপনাদের, আপনারা সহযোগিতা করুন, ঘোড়া আসার প্রশস্ত করুন।
আসছে। ও দা নারী না একটু গো,
আসছে মোবাইল উঠে দে, মোবাইল উঠে
তুই সরা।
দেখছে মাছ ছুটে দেখছে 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 ছুটে দেখছে।
পাঁচে ছয়ে
পাঁচে ছয় চলে গেছে খাজা বাবা।
দেখতে পাচ্ছেন প্রিয় দাদা মানবেন্দ্র দার উপস্থিতি বরখানগাজী ঘোড়াছুট দু হাজার পঁচিশে। দাদাকে সমস্ত জায়গায় পাওয়া যায় এবং দাদা সবার পাশে থাকেন, মানুষের পাশে। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের প্রিয় দাদা মানবেন্দ্র দাস স্টেজে রয়েছে, মথুরাপুরের অন্যতম এক অভিভাবক স্টেজে। এবং এইখানে সম্মানীয় শ্রদ্ধেয় সমাজসেবী পুলক মজুমদার শ্রদ্ধেয় উপস্থিত রয়েছেন স্টেজে। এবং এইখানে দেখতে পাচ্ছেন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি। এ দাঁড় দাঁড়, ও দাদা কত ঢুকেছে গো? পজিশন পায় না? ও
বাবা পিছন ভাবে ছাড়লে
গাইস, ফাইনালে একটু দুর্ঘটনা ঘটলো। দ্বিতীয় যে ঘোড়া ঢুকেছে সওয়ার ছাড়া ঢুকেছে, আর খাজা বাবার ঘোড়াকে ফেলে অন্য ঘোড়া কিন্তু ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, মানে একদম ফাইনাল রাউন্ডে লাস্ট রাউন্ডে আগে ঢুকেছে। বাট যেহেতু আগের মেন দুটো রাউন্ডে খাজা বাবা ফার্স্ট সেকেন্ড হয়েছে, তো খাজা বাবাকেই আশা করি ফার্স্ট সেকেন্ড করা হবে। যেহেতু আগের তিনটে রাউন্ডের মধ্যে প্রথম দুটো রাউন্ডে খাজা বাবাই ফিনিশ দিয়েছে। তো দারুণ ঘোড়া ছুট হলো, বাট দু একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
দু একটা চার পাঁচটা।
আর যারাই ঘোড়াছুট দেখতে আসবে সাবধানে এসো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে আবার।